পশ্চিম বাংলা থেকে শুরু করে নিয়ে কোন নেতার হাতে আপনি পাকিস্তানে ফেলাকাট পাবেন না পাননি কিন্তু সুবিন্দর ঘর অতগুলো পাকিস্তানে ফেলাকাট এরা কি করে এক নম্বর সশস্ত্রহী আইনের বিরোধিতা সবকিছু কিছু অধিকারী এই যে আমাদের কাশ্মীরে যে জঙ্গি হামলায় যে অঘটন ঘটিয়েছে জঙ্গিরা যাদেরকে মেরে দিয়েছে আমার মনে হয় এর পিছনে বড় হাত রয়েছে কেন্দ্র সরকার রাজ্যের মধ্যে বড় হাত রয়েছে শুভেন্দু অধিকারী ও পেল কোথায় পাকিস্তানে ফেরাঘাট পেল কোথায় কারো হাতে দেখেছেন কারো হাতে দেখা যায় নাই পেল কোথায় আপনারা দেখে দেখেছেন মিডিয়ার মাধ্যমে দেখেছেন আশ মিলে ডিএসটি তুমি আছেন তার গাড়ি থেকে দুই জন জঙ্গি পাচার কত শুরু করে দিয়ে শুরু করেছেন সেখান ধরা পড়ে গিয়েছে তার বিরুদ্ধে কেন তার বিরুদ্ধে নো আদেশে নো অহরণা 15 লক্ষ টাকার বিনিময় ওই ডিএসটি কেন সে বাড় করে দিল কান্নাক্তিত মারা হলো সেই জায়গা বিরুদ্ধে করুন আপনারা অবগত আছেন

বড় বড় মাঝ মাঝে কথা বলে থাকি আপনারা দেখুন हवन কেন এখনো পর্যন্ত এই কেন্দ্র সরকারের বিরুদ্ধে আমাদের প্রত্যেককে আওয়াজ sonora দরকার আসেন আমাদের তে চলে যাব আবার আমাদের পাড়ায় প্রত্যেকে এই কুলি বলাকে যেগুলো আমাদের হয়েছে চোদ্দটা পঞ্চায়েত হয়েছে সব যে ভয়ঙ্কর পঞ্চায়েত দক্ষিণ গাজীপুরের দক্ষিণ গাজীপুরের যিনি প্রধান রয়েছেন আমাদের প্রত্যেকে দেখা যায় মৃত্যু সার্টিফিকেট শুরু করে নিয়ে ইনকামের সার্টিফিকেট শুরু করে নিয়ে যেসব সার্টিফিকেট রয়েছে দেয় নয় আবার অনেক অনেক দেখা যায় পাঁচশো টাকা হাজার টাকা হাজার টাকা দু হাজার টাকা দাবি করে বসে শুনে রাখুন একটা সময় আসছে তোমার এই দাবি তোমার এই কথা তোমার এই গুন্ডাম তোমার নির্যাতন সব হুশিয়ার হয়ে দাও বেশি দিন থাকবে না আসলে আমরা প্রত্যেকে আমরা ইন্ডিয়ান সেকুলার ফন্ড ভালোবাসি আমাদের ইন্ডিয়ান সেকুলার ফন্ড চেয়ারম্যান নয় সাতকে আসতেন আমরা যার অপেক্ষায় এতগুলি মানুষ আচ্ছা যারা রাস্তায় দাঁড়িয়ে আছেন প্রত্যেককে লেবে যান। সমাজটাকে সুন্দর করতে থাকুন আসেন লেবে আসেন যারা বসে রয়েছে রাস্তা ক্লিয়ার করে দেন সমাজটাকে সুন্দর করুন ইন্ডিয়ান सेकुलर ফান্ড जिंदाबाद চেষ্টা इधर আমরা শতর করতে চাই একটা সময় দেখতে তোমাদের পায়ের মাটি থাকবে না এমন একটা সময় আসছে সে সময়টায় তুমিও দেখতে পাবে পালাবার জন্য পাবে না তোমাদের হুশিয়ার করতে চাই যে যেসব জায়গায় প্রোগ্রাম হচ্ছে সমাবেশ হচ্ছে সেই সমাবেশ থেকে আমরা এই কুলফির বুকে দাঁড়িয়েও বলতে পারি সব জায়গায় তোমরা আমাদের বাধা দিয়েছ তার পরক্ষণে সেই জায়গা আমরা প্রোগ্রাম করে তারপরেও আমরা দক্ষিণ গাজীপুরে যার বুদ্ধিতে যার প্রলোভনে পড়ে সেই জায়গা থেকে আমাদেরকে বঞ্চনা করেছ আমরা আগামীতে আবার তৈরি হয়ে আছি সেই জায়গায় আমরা এইরম সমাবেশ করে এইরম প্রতিবাদের মিছিল করে এই রাম প্রতিবাদের সভা করে সেই কাজীপুর অঞ্চলে আমরা আবারও দেখাতে চাই হুশিয়ার থাকো যারা আজকের এই জায়গা আমাদের আসতে হয়েছে তোমাদের হুশিয়ার করতে না এই জায়গা থেকে হুশিয়ার হয়ে থাকো দেখবে এমন একটা সময় আসতেছে যেমন আমরা প্রত্যেকের অবগত আছি

বলেছিলেন তিনি যে গরু দুধ দেয় সেই গরুর লাঠি খাওয়া ভালো বলেছি কিনা বলুন আজকাল লাঠি আপনাদের মাথায় মাছ কিনা আপনি বলুন মাছ কিনা আপনারা বলুন আপনার তাকিয়ে দেখুন এই রাজ্য সরকার এই নব যখন নবীর বিরুদ্ধে কুটুত্ব করেছিল এই রাজ্য সরকার বলা ছিল এই পশ্চিম বাংলায় কোন প্রতিবাদ মিছিল করতে পারবে না চলে যাও দিল্লিতে একটার পর একটা আপনার আমার প্রত্যেকের মাথায় লাচি শুরু করে যাই রাজ্য সরকার বলেছিলেন দুধ দিতে হবে দুধ খেলে সেই গরু সেই গাড়ির লাচি খাওয়া ভালো লাচি কিনা আপনার হিসেব করে দেখুন আছে না এখনো বলেছে কারা কারা আইন যখন তৈরি করলো তার বিরুদ্ধে পশ্চিম বাংলার প্রায় জায়গায় সভা তৈরি হলো সেই সভাতে আওয়াজ উঠে কিন্তু রাজ্য সরকার বলেছে এই রাজ্য তোমরা সভা করতে পারবে না দিল্লি চলে যাও তার দলের নেতারা তার গুন্ডা বাহিনা বাহিনীরা তার দলের বড় বড় নেতারা তারা কিন্তু মিছিল করছে তারা প্রতিবাদ করছে তার জন্য কোনো তার অসুবিধা হয় নাই তার বিরুদ্ধে যার দল আছে তারা যখন প্রতিবাদ সভা করতে শুরু করে দিয়েছে তাদের কিন্তু দেখুন তার বিরুদ্ধে তার জায়গায় প্রতিবাদ করতে তারা দিচ্ছে না রাজ্য সরকার হুশিয়ার দেখো পূর্ব ভবন দেখেছে তোমার সময় হয়ে আসতেছে তুমি তুমিও জায়গা ভাবে না তোমার পালিয়ে যেতে হবে পশ্চিম বাংলা সরকার হুশিয়ার পূর্ব দিকে দেখে নাও কালো মেয়ে উঠে গেছে সৌকত মারা তুমিও দেখে নাও ফিরা তুমি দেখে জায়গাগুলো জায়গা গুলো দেখে নাও তোমাদের জন্য দেখে কালো মেয়ে উঠে গেছে পূর্ব গগন থেকে তোমাদের রাত তোমাদের ক্ষমতা সময় আসলে, তোমার ধুলিস্বাদ হয়ে যাবে তোমরা জায়গা পাবে না হুশিয়ার হয়ে যাও আপনারা লক্ষ্য করে দেখুন